আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি আজারবাইজান। তো আজকে চলে এসেছি, এটা হচ্ছে মেট্রো স্টেশনটা। তো এই সাইড থেকে নিরামি নিরিমি, তো এটাকে বলে নিরিমি। এই সাইডে হচ্ছে মেট্রো পার্ক শপিং মল, আর এই সাইডে হচ্ছে আপনার মোবাইল মার্কেট, বেশিরভাগই মোবাইল মার্কেট। তারপর আদার যেই আরও মার্কেট সবগুলো আছে সেগুলো আছে। তো আমরা এই সাইডে চলে এসেছি আজকে দেখার জন্য। এরিয়া এরিয়াটাও খুবই সুন্দর। তো আমরা চলে আসলাম এই সাইডে। বাকুতে আমরা নিজামি থেকে প্রায় পনেরো বিশ মিনিটের রাস্তা, বিশ পঁচিশ মিনিটের। এই সাইডে হচ্ছে ইলেকট্রনিক্স, এখানে সব ইলেকট্রনিক্স আইটেমগুলো, মোবাইল, ল্যাপটপ, আরও যে আইটেমগুলো আছে এই সাইডে আছে। ইলেকট্রনিক্স যা যা আছে এই সাইডে পাওয়া যায়। হ্যালো, এই সাইডে হচ্ছে এই যে শাওমি, স্যামসাং, এগুলোর সব হলো এই সাইডে। ওইটা হচ্ছে মেট্রো পার্ক, ওইটা হচ্ছে শপিং মল, আর এটা হচ্ছে কি ইলেকট্রনিক্স যে আইটেমগুলো আছে এগুলো। তো এই সাইডে দেখা যাচ্ছে স্ট্রবেরি বিক্রি করতেছে। এখানে স্ট্রবেরির দাম আছে মোটামুটি চার মানাত কেজি, চার মানাত পাঁচ মানাত। Brother, one kilo price, don't understand. One manat price. দেখাচ্ছে আসলে কত বড়, কত মানাত। Okay, I understand. তো পাঁচ পাঁচ মানাত পঞ্চাশ পয়সা পড়ে কেজি। স্ট্রবেরিগুলো একেবারে তাজা, আমরাও কালকে নিয়েছি। তো খুবই সুন্দর আসলে, প্রচুর মানুষ, অফিস টাইম যেহেতু মানুষজন সবাই বাসার দিক যাচ্ছে, অফিস টাইম। এটা পুরোটা হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম। তো এই আজকে চলে আসলাম এই সাইডে, তো দেখার জন্য। এই সাইডে হচ্ছে মোবাইল, পুরাটাই বেশি মোবাইলের কভার এসবই, সিম।
তারপর হচ্ছে টি শার্ট, পোলো, এগুলো। এটা হচ্ছে এটিএম বুথ। এখানে সব মানে এই সাইডেই বেশি মোবাইল আর কি, যা দেখলাম এই সাইডে মোবাইলের জন্য সব মোবাইলগুলো এই সাইডে পেয়ে যাবেন। এটা হচ্ছে অনর, স্যামসাং, সাইডে আইফোন ইউজড গুলো এই সাইডে। তো এই সাইডে আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইস আমাদের দেশ থেকে অনেক বেশি পড়ে, দুই লাখ ছাব্বিশ হাজার টাকার মতো পড়ে। আর আমাদের দেশে তো এখন চৌষট্টি এরকম পড়ে আমি যে সময় কিনেছিলাম। তো এই জায়গায় মোবাইলের দাম অনেক বেশি। এস টোয়েন্টি ফাইভ আলট্রা পরে হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার। আর এই সাইডে মজা লাগে হচ্ছে কবুতরগুলো, একেবারে সব জায়গায় কবুতর আছে। তো এই যে বাচ্চাটা।
Şampuan al gel.
আর আসলে মার্কেটের ভিতর, মোবাইল মার্কেটের ভিতর বা অনেক জায়গায় ভিডিও করতে অ্যালাউ করে না, তো এই জন্য আর কি দেখাতে পারলাম না। তো এই সাইডে হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে মোবাইল মার্কেটের জন্য পুরোটা, কিন্তু মোবাইলের দাম আমাদের দেশ থেকে প্রচুর বেশি, তো এটা আসলে কেন জানি না। আর ইন্টারনেটও অনেক বেশি দাম, আপনার তিরিশ জিবি পরে বাংলাদেশি টাকায় এক মাসের জন্য তিরিশ জিবি চা তিন তিন সাথে ছাব্বিশশো টাকার মতো। আর বারো জিবি পরে হচ্ছে এক মাসের জন্য বিশ ও পনেরোশো টাকার মতো পড়ে। তো এই সাইডে প্রচুর ক্রাউড, মানুষজন, অফিস টাইম বা মেট্রো পার্কে ঘুরতে আসছে এরকম এই সাইডে মানুষজন পার হচ্ছে।
ওইদিকেও খুবই সুন্দর, ওইদিকেও আমরা দেখব। সিগন্যাল পড়লো এই সাইডে। বেশিরভাগ রাস্তাই হচ্ছে ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে রাস্তাই বেশি। তো এই হচ্ছে এখানের, তা রোডের ওই পারেও খুবই সুন্দর। তো এই তো সিগন্যাল, তো রোডের ওই পারের দিক যাবো এখন।
বলেন সিগন্যাল আছে।
এই তো দেখতে পাচ্ছেন প্রচুর ক্রাউড আজকে। বাস, এখানে যা আছে সব টি শার্টগুলো সব ব্র্যান্ডেরই। এই যে এই সাইডে ফুল, ফুল প্রচুর বিক্রি হয়। এই সাইডটাও সুন্দর খুবই। এই সাইডে হচ্ছে শপিং মল মেট্রো পার্ক। এখানে কি ঘোরার জায়গা আছে, মানুষ ঘুরতে পারে।
আর না যেটা
জায়গাটা সুন্দরই, হ্যাঁ
ওই দিন গেছি যে ওইটার থেকে অনেক বেটার।
অনেক বেটার ওইটা ঠিক আছে। মানে কি এসব জায়গায় কি মানুষের ঘোরার জায়গা আছে, মানুষ যে যার মতো, মানে বিকাল হইলে বোরিং টাইম কাটে না, চলে না।
এটা ব্যস্ত এরিয়া, শপিং এ যাই চলেন।
ওই যে এটা হচ্ছে মেট্রো পার্ক, যেই শপিং মলটা, এটাই হচ্ছে, এটা হচ্ছে বাইরের দিকে। এই সাইডে হচ্ছে লেডিস অর্নামেন্টস, সানগ্লাস, এই সানগ্লাসগুলো এই সাইডে। এই তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।